আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে চালতার টক ঝাল মিষ্টি আচার রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটি আস্ত চালতা এখানে। তো এগুলো কিন্তু আমি কেটে নিব এখন। তো এরই মধ্যে এই যে চালতাগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি, আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়ে নিয়েছি। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, আরও চিকন বা আরও মোটা করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো খুব ভালোভাবে কেটে নিয়ে এখন আমি এই যে ধুয়ে পরিষ্কার করে এরপরে সিদ্ধ করে নিব। তো এই যে চলে আসছি সিদ্ধ করে নেওয়ার পরে দেখুন, এই যে সিদ্ধ করে নেওয়ার পরে যে এমন হয়েছে, চালতাগুলো কিন্তু খুবই নরম হয়ে গিয়েছে। আর হাত দিয়ে এই যে দেখুন কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। তো এখন আমি চালতাগুলো শিলপাটাতে একটু থেতলো করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, এতে খুব সময় লাগবে। তো আমি এখন এই যে এগুলো সবগুলোই কিন্তু শিলপাটাতে থেতলে নিয়ে নিয়েছি। এর মধ্যে এই যে দেখুন, তো যে এমন হয়েছে থেতলে নেওয়ার পরে। তো এখন আমি সমস্ত উপকরণ দিয়ে দিব। চালতা থেতলানোর মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো করে নেওয়া। তো এগুলো কিন্তু আমি টেলে নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। তো এই সিজনে চালতা কিন্তু তেমন টক থাকে না। চিনিটা এখানে আমি হাফ কাপ করে 2 কাপ দিয়ে দিচ্ছি, মোট 1 কাপ। আর এখন আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তো সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিব। তো এই যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এর চেয়ে সহজভাবে চালতার আচার যে বানানো যায় তা আমার আর জানা নেই, তো আপনাদের খুবই উপকারে আসবে। তো এই যে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। এখানে আমি 2 কাপের মতো পানি অ্যাড করে নিয়েছি। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। তো এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এতে খুব সহজেই কিন্তু বলক চলে আসবে। আর এই তো দেখাচ্ছি, দেখুন বলক চলে আসছে। আর আমি একটু নেড়ে চেড়ে একটু আবারও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে। আর অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। আর এই তো আমি চালতার আচারটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে হয়ে গিয়েছে। তো নামিয়ে নিয়ে এখন এই যে একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। তো এমন চালতার আচার কিন্তু স্কুল কলেজে অনেক খেয়েছি, আপনারা খেয়েছেন কি না বা দেখেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটু এই যে চিলি ফ্লেক্স আর হচ্ছে বিট লবণ এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এমনভাবেই কিন্তু সাজিয়ে দিত যখন আমরা কিনে খেতাম। আর এই আচারটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। চালতার টক ঝাল মিষ্টি আচার রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।